বিনিয়োগের কথা শুনলেই কি একটা ভয় কাজ করে, মানে মনে হয় যে বাজারের এই যে কনস্ট্যান্ট ওঠানামা, এর মধ্যে কষ্ট করে জমানো টাকাটা হয়তো হারিয়েই যাবে। কিন্তু যদি বলি এই বাজারটা আসলে সাধারণ মানুষের জন্যই তৈরি, আর জিম ক্রেমারের মতে যে কোনো বাজারেই হোক, সেটা তেজি বা মন্দা, অর্থ উপার্জনের রাস্তা কিন্তু খোলা আছে। একটা চমৎকার উপমা দিয়ে শুরু করা যাক, কি বলেন? ভাবুন তো, বাজারটা হলো একটা বিশাল সমুদ্র, আর আপনি একটা নৌকায় দাঁড়িয়ে। কখনো ঢেউ খুব শান্ত, কখনো আবার অনেক উঁচু। বেশিরভাগ মানুষ তো শুধু শান্ত ঢেউ দেখে সমুদ্রে নামতে চায়, কিন্তু একজন অভিজ্ঞ নাবিক তিনি জানেন সঠিক কৌশল জানা থাকলে যে কোনো ঢেউই এগিয়ে যাওয়া সম্ভব।
উপমাটা একদম সঠিক, কারণ বেশিরভাগ মানুষ ভাবে বাজার তাদের নিয়ন্ত্রণ করছে। কিন্তু জিম ক্রেমারের বই Make Money in Any Market ঠিক এর উল্টো কথাটা বলে। বইটা শেখায় যে আপনি কিভাবে বাজারকে নিয়ন্ত্রণ না করেও এর যে কোনো পরিস্থিতিতে নিজের জন্য সুযোগ তৈরি করতে পারেন।
তাহলে আজকের আলোচনায় আমাদের মিশন হল এই বইয়ের গভীরে গিয়ে সেই কৌশলগুলো খুঁজে বের করা, যা ভয়কে আত্মবিশ্বাসে বদলে দিতে পারে।
ঠিক তাই। আর এটা শুধু টাকা আয় করার বিষয় নয়, এটা নিজেকে চেনারও একটা যাত্রা।
চলুন তাহলে এই যাত্রা শুরুটা করি একটা গল্পের মধ্যে দিয়ে। আমাদের আজকের গল্পের চরিত্রটির নাম রহিম, একজন তরুণ বিনিয়োগকারী। স্টক মার্কেটের নাম শুনলেই সে আতঙ্কিত হয়ে পড়ে। তার মাথায় একটাই চিন্তা, বাজার তো কখন ওপরে ওঠে, কখন নিচে নামে, এখানে টিকে থাকা কি আদৌ সম্ভব? কিন্তু একদিন তার হাতে আসে জিম ক্রেমারের বইটি, আর প্রথম লাইনটাই তার চিন্তাভাবনা বদলে দেয়। বাজার তোমার ভাগ্য নির্ধারণ করবে না, তোমার কৌশল করবে।
আর এখানেই বইটির মূল দর্শনটা লুকিয়ে আছে। দেখুন, বেশিরভাগ নতুন বিনিয়োগকারী বাজারকে একটা শত্রু মনে করে, যার বিরুদ্ধে লড়াই করতে হবে। কিন্তু এই বইটি শেখাচ্ছে বাজার নিরপেক্ষ, এর কোনো আবেগ নেই, এর শুধু চরিত্র বা চক্র আছে যা সবসময় বদলাতে থাকে। জিম এটাকে খুব সহজভাবে তিনটি দরজার সাথে তুলনা করেছেন।
এই তিনটি দরজা বা বাজারের তিনটি ভিন্ন রূপ, বিষয়টা যদি একটু ভেঙে বলেন, এগুলো ঠিক কি?
অবশ্যই। প্রথম দরজাটা হল Uptrend বা তেজি বাজার। এটা সেই সময় যখন সবকিছু সবুজ দেখাচ্ছে, বাজারের সূচক ওপরের দিকে যাচ্ছে আর সবার মুখে হাসি।
আচ্ছা।
বেশিরভাগ মানুষ শুধু এই দরজা দিয়েই বিনিয়োগের জগতে প্রবেশ করতে চায়, কারণ এটা দেখতে খুব সহজ আর নিরাপদ মনে হয়।
ঠিক, কারণ তখন মনে হয় যেদিকেই টাকা ঢালবো লাভ হবেই। তাহলে বাকি দুটো দরজা কি?
দ্বিতীয় দরজাটা হলো Downtrend বা মন্দা বাজার। যখন বাজার ক্রমাগত নিচের দিকে নামছে, শেয়ারের দাম পড়ছে আর টিভিতে শুধু লাল সংকেত।
সাধারণ বিনিয়োগকারীরা এই দরজার সামনে এসে ভয়ে পালিয়ে যায়।
আর তৃতীয়টা?
আর তৃতীয় দরজাটা হলো সাইডওয়েজ বা স্থির বাজার। এটা সবচেয়ে বিরক্তিকর পর্যায়, যখন বাজার কোথাও যাচ্ছে না, না উপরে না নিচে, একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে আছে। মনে হয় যেন কিছুই হচ্ছে না।
তাহলে জিম ক্রেমার বলতে চাইছেন, বেশিরভাগ মানুষ শুধু প্রথম দরজাটা ব্যবহার করে আর বাকি দুটোকে এড়িয়ে চলে। কিন্তু এখানে কি তারা সবচেয়ে বড় ভুলটা করে?
একদম। একজন বুদ্ধিমান ট্রেডার জানেন যে প্রতিটি দরজার পেছনেই উপার্জনের সুযোগ আছে। তেজি বাজারে তো সবাই লাভ করে, কিন্তু মন্দা বাজারে সেখানে শর্ট সেলিং নামে একটা কৌশল আছে। সহজ কথায়, আপনি কোনো শেয়ারের দাম কমার ওপর বাজি ধরছেন। দাম যত কমবে আপনার তত লাভ হবে।
বাহ!
আর ওই বিরক্তিকর স্থির বাজার, সেখানেও রেঞ্জ ট্রেডিং বা অপশন স্ট্র্যাটেজি ব্যবহার করে আয় করা যায়। রহিম যখন এটা প্রথম শেখে, তার মনে একটাই প্রশ্ন এসেছিল, তাহলে আমি এতদিন ভয় পেতাম কেন?
দারুণ প্রশ্ন। যদি প্রতিটি বাজারে সুযোগ থাকে, তাহলে আমাদের আসল বাধাটা কোথায়? কেন ৯৫% মানুষ এই বাজারে টাকা হারায়?
কারণ জিম ক্রেমারের মতে আসল যুদ্ধটা বাজারের সাথে নয়, বরং নিজের ভেতরের আবেগের সাথে। তিনি রহিমকে একটা আয়না দিয়ে বলছেন, তোমার শত্রু বাজার নয়, তুমি নিজেই।
আবেগ মানে ভয়, লোভ, এগুলো?
হ্যাঁ, ভয়, লোভ, অতিরিক্ত আত্মবিশ্বাস আর রাতারাতি ধনী হওয়ার ইচ্ছা, এই চারটে আবেগই একজন বিনিয়োগকারীকে ডুবিয়ে দেয়।
বইটিতে কি এর কোনো বাস্তব উদাহরণ আছে?
অবশ্যই। জিম তার নিজের জীবনের একটা গল্প বলেছেন যা খুবই শক্তিশালী। তার কেরিয়ারের শুরুর দিকে একটি ট্রেডে তিনি অমচাম লাভ দেখছিলেন। সেই লোভের তিনি স্টপ লস রাখেননি।
Stop loss?
হ্যাঁ, স্টপ লস হলো একটা সুরক্ষা ব্যবস্থা যা আপনার ক্ষতিকে একটা নির্দিষ্ট জায়গায় থামিয়ে দেয়। তিনি ভেবেছিলেন দাম আরও বাড়বে, কিন্তু বাজার হঠাৎ উল্টো দিকে ঘুরল। ফলাফল, একদিনে তার মোট মূলধনের ৩০% হাওয়া, একটা মাত্র ভুলের কারণে।
তার মানে টেকনিক্যাল জ্ঞানের চেয়েও মানসিক শৃঙ্খলা অনেক বেশি জরুরি?
অনেক বেশি। আপনি সেরা স্ট্র্যাটেজি নিয়েও হারতে পারেন যদি লোভ আপনাকে নিয়ন্ত্রণ করে। আমাদের সবার সাথেই তো এটা হয়, তাই না? একটা শেয়ার একটু লাভ দেখালেই মনে হয়, ইস, আর একটু বেশি যদি কিনতাম। ক্রেমার বলেন, এই ইস শব্দটাই বিনিয়োগের সবচেয়ে বড় শত্রু। তাই মার্কেটে সফল হওয়ার প্রথম ধাপ হল নিজের মনকে জয় করা।
তাহলে একজন বিনিয়োগকারী যদি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখে, এরপর তার নিজেকে রক্ষা করার জন্য বর্মটা কি? মানে পেশাদাররা কিভাবে নিজেদের বাঁচান?
চমৎকার প্রশ্ন। আবেগ নিয়ন্ত্রণের পরের ধাপই হল সেই বর্ম তৈরি করা, যাকে বলা হয় Risk Management বা ঝুঁকি ব্যবস্থাপনা। জিম ক্রেমার এখানে কিছু স্পষ্ট নিয়ম দিয়েছেন, যা জটিল নয় কিন্তু অত্যন্ত কার্যকরী।
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল 1% নিয়ম।
1% নিয়ম?
হুম।
এটা কিভাবে কাজ করে?
ধরুন রহিমের কাছে মোট মূলধন আছে 100 টাকা। এই নিয়ম অনুযায়ী সে কোনো একটি ট্রেডে 1 টাকার বেশি ঝুঁকি নেবে না।
ও আচ্ছা।
এর মানে একটা ট্রেড তার বিপক্ষে গেলেও তার মূলধনের 99% সুরক্ষিত থাকবে। এই মানসিক শান্তি তাকে ভয় ছাড়া পরিষ্কার মাথায় সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল।
পরপর 5টা ট্রেডে হারলেও সে খেলা থেকে ছিটকে যাবে না।
আর স্টপ লসের কথা যা বললেন, ওটাকে তিনি বলছেন বাঁচানোর ঢাল। ঠিক তাই। ট্রেড নেওয়ার আগেই আপনি ঠিক করে রাখছেন যে সর্বোচ্চ কতটুকু ক্ষতি আপনি মেনে নিতে পারবেন। এটা আপনার আবেগকে সমীকরণ থেকে বের করে দেয়। বাজার আপনার নির্ধারিত ক্ষতির জায়গায় পৌঁছালে ট্রেডটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। কোনো দ্বিধা, কোনো আরেকটু দেখি বলার সুযোগ নেই।
আর পজিশন সাইজিং?
আর তৃতীয়টি হল পজিশন সাইজিং। এটাকে ভাবুন ঢেউ মাপার মতো। সমুদ্র খুব উত্তাল হলে আপনি নিশ্চয়ই ছোট সাবলীল নৌকা নিয়ে নামবেন, বিশাল জাহাজ নিয়ে নয়। পজিশন সাইজিংও তাই, বাজারের অবস্থা বুঝে বিনিয়োগের পরিমাণ ঠিক করা।
তার মানে মূল কথাটা হলো, লাভ করার চেয়েও টিকে থাকাটা বেশি জরুরি।
একদম। জিমের একটা বিখ্যাত উক্তি আছে, জেতা ট্রেডার সে নয় যে সবচেয়ে বেশি লাভ করে।
তাহলে কে?
জেতা ট্রেডার সেই যে নিজের ক্ষতি সবচেয়ে ভালোভাবে কমাতে পারে। লাভ আসবে যাবে, কিন্তু মূলধন একবার হারিয়ে গেলে খেলায় ফেরা খুব কঠিন। এই নিয়মগুলোই সেই মূলধনকে রক্ষা করার বর্ম।
বেশ, তাহলে মনকে শান্ত করা হলো, ঝুঁকি সামলানোর জন্য বর্ম পড়া হলো। এরপর লড়াইয়ের জন্য অস্ত্রগুলো কি কি? বইটিতে কি কোনো নির্দিষ্ট কৌশলের কথা বলা আছে যা যে কোনো পরিস্থিতিতে কাজ করে?
হ্যাঁ, এখানেই বইটির সবচেয়ে আকর্ষণীয় অংশ। ক্রেমার তিনটি শক্তিশালী কৌশলের কথা বলেছেন, যা বাজারের তিনটি ভিন্ন রূপের জন্য তৈরি। প্রথমটি হল ট্রেন্ড ফলোয়িং, মানে স্রোতের দিকে চলা।
সহজ কথায় যেদিকে হাওয়া সেদিকে চলো, তাই তো?
ঠিক তাই। বাজার ওপরে গেলে কেনা মানে বাই, আর নিচে নামলে বেচা মানে সেল। বাজারের সাথে লড়াই না করে তার বন্ধু হয়ে যাওয়া। এর জন্য মুভিং অ্যাভারেজের মতো টুলস ব্যবহার করা হয়। ভাবুন, একটা পাহাড়ি রাস্তা খুব আঁকাবাঁকা। আপনি যদি প্রতিটি বাঁক ধরে এগোতে চান, তাহলে আসল রাস্তাটা হারিয়ে ফেলবেন। মুভিং অ্যাভারেজ সেই আঁকাবাঁকা পথটাকে মসৃণ করে আপনাকে রাস্তার মূল গতিপথটা দেখিয়ে দেয়।
কিন্তু এই কৌশলটা কি স্থির বা সাইডওয়েজ বাজারে কাজ করবে? তখন তো কোনো ট্রেন্ডই থাকে না।
চমৎকার প্রশ্ন। আর এখানেই দ্বিতীয় কৌশলটি আসে, কন্ট্রারিয়ান ট্রেডিং বা স্রোতের বিপরীতে যাওয়া।
ও, ইন্টারেস্টিং।
যখন সবাই কেনার জন্য পাগল, তখন বাজার হয়তো তার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছে এবং সেখান থেকে উল্টো দিকে ঘোরার সম্ভাবনা তৈরি হয়। জিম বলছেন, জনতার বিপরীতে যাও, তবে তথ্য বা ডেটা ছাড়া নয়।
তথ্য ছাড়া নয়, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। মানে শুধু আবেগের বশে সবার উল্টো দিকে যাওয়া যাবে না।
একেবারেই না। এর জন্য আরএসআই এর মতো ইন্ডিকেটর ব্যবহার করা হয়। আরএসআই আপনাকে বলে দেয় কোনো শেয়ার ওভারবট নাকি ওভারসোল্ড অবস্থায় আছে। সহজ কথায় ভাবুন, একটা জিনিস সবাই পাগলের মতো কিনছে। আরএসআই ইন্ডিকেটর তখন 70-এর উপরে গিয়ে সিগন্যাল দেয় যে হয়তো কেনার লোক আর বাকি নেই এবং এবার দাম কমার সম্ভাবনা আছে।
এটা একটা সতর্কবার্তা।
আর দাম কমার সময়?
একইভাবে সবাই যখন ভয়ে বিক্রি করছে, আরএসআই 30-এর নিচে নেমে গেলে বুঝতে হবে হয়তো শেয়ারটির দাম প্রয়োজনের চেয়ে বেশি কমে গেছে এবং এবার দাম বাড়তে পারে।
বাহ, এটা তো বেশ কাজের। আর তৃতীয় কৌশলটা কি, যখন বাজার কোথাও যাচ্ছে না, স্থির হয়ে আছে? সেই বিরক্তিকর সাইডওয়েজ বাজারের জন্য তৃতীয় কৌশলটি হল রেঞ্জ ট্রেডিং। যখন বাজার একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকে, তখন সেই গণ্ডির নিচের স্তরকে বলা হয় সাপোর্ট বা মেঝে, আর ওপরের স্তরকে বলা হয় রেজিস্ট্যান্স বা ছাদ।
আচ্ছা, সাপোর্ট আর রেজিস্ট্যান্স।
হ্যাঁ, এই কৌশলের নিয়ম খুব সহজ। মেঝেতে কেনো, ছাদে বিক্রি করো। রহিম এই কৌশলটা শিখে বুঝতে পারে সাইডওয়েজ বাজার মানে বাজার ঘুমাচ্ছে না, বরং আমাকে একটা নিরাপদ খেলার মাঠ দিচ্ছে।
তাহলে এই তিনটি কৌশল একজন বিনিয়োগকারীকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত করে দেয়। অনেকটা একজন ক্রিকেটারের মতো, যার কাছে ফাস্ট বোলিং, স্পিন বোলিং সব খেলার জন্যই আলাদা শট আছে।
একদম সঠিক তুলনা। আপনি যদি শুধু ট্রেন্ড ফলোয়িং জানেন, তাহলে সাইডওয়েজ মার্কেটে আপনি হতাশ হয়ে বসে থাকবেন। আবার যদি শুধু রেঞ্জ ট্রেডিং জানেন, তাহলে বড় কোনো ট্রেন্ড শুরু হলে আপনি সুযোগ হারাবেন। একজন সম্পূর্ণ ট্রেডার এই তিনটি বোঝেন এবং পরিস্থিতি অনুযায়ী সঠিক অস্ত্রটি প্রয়োগ করেন।
বেশ, কৌশল তো শেখা হলো, কিন্তু বইয়ের শেষে জিম রহিমকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন শিক্ষাটা দেন? কারণ শুধু কৌশল জানাই তো যথেষ্ট নয়।
না, যথেষ্ট নয়। সবশেষে জিম রহিমকে যে শিক্ষাটা দেন তা হল শৃঙ্খলা এবং পরিকল্পনা। তিনি বলেন, ট্রেডে প্রবেশ করার আগেই বের হওয়ার পরিকল্পনা করো।
ট্রেডে ঢোকার আগেই বের হওয়ার প্ল্যান।
হ্যাঁ, অর্থাৎ আপনি কেন শেয়ারটি কিনছেন, কত লাভ হলে বিক্রি করবেন আর কত ক্ষতি হলে বেরিয়ে যাবেন, এই এক্সিট স্ট্র্যাটেজি আগে থেকেই আপনার মাথায় পরিষ্কার থাকতে হবে। বেশিরভাগ মানুষ শুধু কেনার কথা ভাবে, বিক্রি করার কথা ভাবে না।
আর এর সাথে তিনি আরও একটি অভ্যাসের ওপর জোর দেন, ট্রেডিং জার্নাল রাখা। এটা কি ডায়েরি লেখার মতো?
অনেকটা তাই, কিন্তু এটা আপনার ট্রেডিংয়ের ডায়েরি। প্রতিটি ট্রেডের পর লিখে রাখা কেন ট্রেড নিলেন, কি ভেবেছিলেন, কোন কৌশল ব্যবহার করলেন, কোথায় ভুল হলো, কি কাজে লাগলো আর কি উন্নতি করা দরকার। এটা অনেকটা নিজের পারফরমেন্স রিভিউ করার মতো। আর এখানেই রহিমের গল্পে একটা মোড় আসে।
কী রকম?
মাস শেষে রহিম যখন তার জার্নাল খুলে দেখল, সে অবাক হয়ে গেল।
সে দেখতে পেল কন্ট্রেরিয়ান কৌশল ব্যবহার করতে গিয়ে সে তিনবার লোকসান করেছে, কারণ সে ডেটা বা আরএসআই না দেখেই শুধু আবেগের বশে সবার উল্টো যাওয়ার চেষ্টা করেছিল।
তার মানে তার ভুলগুলোই তার সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠল।
ঠিক। সে বুঝল কৌশল জানা এক জিনিস আর সেটাকে সঠিকভাবে প্রয়োগ করা আর এক জিনিস।
তাহলে অন্যের কৌশল অন্ধভাবে নকল করে লাভ নেই।
এটাই বইয়ের চূড়ান্ত বার্তা। হয়তো টিভিতে বা ইউটিউবে আপনি দারুণ কোনো কৌশল দেখলেন, কিন্তু সেটা আপনার ব্যক্তিত্ব বা ঝুঁকি নেওয়ার ক্ষমতার সাথে নাও মিলতে পারে। তাই নিজের অভিজ্ঞতা, নিজের ভুল থেকে শেখা এবং নিজের ডেটা বিশ্লেষণ করে একটা ব্যক্তিগত প্লেবুক তৈরি করতে হবে। রহিম 3 মাস পর যখন তার নিজের প্লেবুক তৈরি করে, যেখানে তার নিজের নিয়ম, নিজের কৌশল লেখা আছে, তখন সে বুঝতে পারে বাজার যেদিকেই যাক না কেন সে তার নিজের নিয়ম মেনে চলবে। তার ভয় কেটে গিয়ে সেখানে আত্মবিশ্বাস জন্মায়।
তাহলে পুরো আলোচনা থেকে যা বোঝা গেল, রহিমের মতো আমরাও হয়তো ভয় দিয়ে শুরু করতে পারি, কিন্তু সঠিক জ্ঞান থাকলে সেই ভয়কে শক্তিতে পরিণত করা সম্ভব। বইটির সারমর্ম তাহলে দাঁড়ায় জ্ঞান মানে বাজার কিভাবে কাজ করে তা বোঝা, কৌশল অর্থাৎ সঠিক পরিস্থিতিতে সঠিক হাতিয়ার ব্যবহার করা, আর ঝুঁকি ব্যবস্থাপনা মানে নিজের মূলধনকে রক্ষা করা।
এই তিনটির মিশ্রণই হল যে কোনো বাজারে অর্থ উপার্জনের ক্ষমতা।
রহিম যেমন বইটি বন্ধ করে হেসে বলেছিল, বাজার আমাকে আর ভয় দেখাতে পারে না।
ঠিক, কারণ সে বুঝে গিয়েছিল যে বাজারকে নিয়ন্ত্রণ করার দরকার নেই, শুধু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেই যথেষ্ট। আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই বইটি আমাদের শেখায় কিভাবে বাজারকে বুঝতে হয়, কিন্তু ভাবুন তো, বাজার হয়তো আমাদের নিজেদের বোঝার জন্য একটা আয়না। আপনার প্রতিটি লাভ বা ক্ষতি আপনার লোভ, ভয় বা ধৈর্যের প্রতিচ্ছবি। তাহলে প্রশ্নটা হলো, আপনার ট্রেডিং জার্নাল শুধু লাভ ক্ষতির হিসেব ছাড়াও আপনার নিজের সম্পর্কে আপনাকে নতুন কি শেখাতে পারে?